হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি একটি করলা খেতে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য করলা ধরেছে, আমার মাথার উপরে অসংখ্য করলা ঝুলছে। তো এর আগে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রকার করলা ক্ষেত সম্পর্কে প্রতিবেদন দেখেছেন এবং করলা ক্ষেত সম্পর্কে ভিডিও দেখেছেন। সেগুলো ছিল সাধারণ করলা ক্ষেত, কিন্তু আজকে আমরা এসেছি মালচিং পেপার দিয়ে কিভাবে এখানে করলা চাষ করা হয়েছে। মালচিং পেপার দেওয়ার কারণে অধিক ফলন কিন্তু হয়েছে। এখানে করলা গাছ যেমন সুন্দর হয়েছে, করলাও তেমন সুন্দর হয়েছে এবং ফলন হয়েছে বাম্পার ফলন এই মালচিং পেপার দেওয়ার কারণে। মালচিং পেপারের অর্থ হচ্ছে আপনি যখন গাছ রোপণ করবেন তখন কিন্তু এই মালচিং পেপার থাকার কারণে গাছে গোড়ায় যে আগাছা জন্মগ্রহণ করে বা যে আগাছা জন্মায়, গাছের পুষ্টিগুলো কিন্তু এই আগাছাগুলো খেয়ে ফেলে। এই কারণে গাছ দুর্বল হয়, এতে গাছে ফলন কম হয়। আর যখন আপনারা মালচিং পেপার দিবেন তখন কিন্তু গাছের গোড়ায় কোনো আগাছার জন্ম নেবে না, তাই সম্পূর্ণ পুষ্টি যতগুলো গাছে রয়েছে সব পুষ্টি শুধুমাত্র গাছ পাবে এবং ফলন হবে অসাধারণ এবং অনেক বেশি। তাই আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি মালচিং পেপার দিয়ে কিভাবে এই করলা ক্ষেতে করলা চাষ করা হয়েছে। অবশ্যই ভিডিওটি দেখবেন। চলুন আমরা সম্পূর্ণ এই করলা ক্ষেত আপনাদেরকে ঘুরে নিয়ে আসি, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
দর্শক বন্ধু, আপনারা যদি মালচিং পেপার দিয়ে যদি এই করলা চাষ করেন বা বিভিন্ন ফসল যদি চাষ করেন তাহলে কিন্তু অনেক লাভবান হবেন। কারণ আমরা জানি যে ফসলে অনেক খরচ হয়, এটাতে অনেক ঔষধ কীটনাশক ব্যবহার করতে হয়, তাই আমরা চাই ভালো করে ফসল ফলানোর জন্য। সেই ক্ষেত্রে হয়তো মালচিং পেপার দিয়ে ফসল চাষ করলে আপনাকে কিন্তু এই মালচিং পেপারটি ক্রয় করতে হচ্ছে, এতে আপনার একটু হয়তো টাকা বেশি খরচ হচ্ছে। একটু বেশি টাকা খরচ হওয়ার কারণে কিন্তু আপনি ফলন পাচ্ছেন অনেক বেশি, আপনার গাছগুলা থাকতেছে তরতাজা এবং পর্যাপ্ত পরিমাণে ফসল হওয়াতে আপনি লাভবান হচ্ছেন দ্বিগুণ। তাই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, যারা মালচিং পেপার দ্বারা বিভিন্ন ফসল চাষ করতে চায় তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, তারা যেন জানতে পারে, বুঝতে পারে যে মালচিং পেপার দিয়ে কতটা ফসল সুন্দরভাবে চাষ করা যায়, ফলন কতটা বেশি হয়। আমি একটু মালচিং পেপার আপনাদের কাছ থেকে দেখাই, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসলে বুঝতে পারবেন মালচিং পেপার দেখতে কেমন। এই যে মালচিং পেপারের সিস্টেমটা হচ্ছে, মালচিং পেপার যে পাশে মাটি থাকবে সে পাশে একদম কালো এবং উপরে হচ্ছে ছাই রঙের আর নিচে হচ্ছে কালো। আমি এখান থেকে যদি মালচিং পেপার একটু উঠাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মালচিং পেপার ছিল সেখানে কোনো আগাছা বা ঘাস জন্মায়নি। এই কারণেই গাছগুলো সঠিক পুষ্টি পেয়েছে এই মালচিং পেপার থাকার কারণে। তাহলে আমি এখন এই করলা ক্ষেত থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।